নমস্কার, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, 26,000 শিক্ষক নিয়োগ মামলাকে কেন্দ্র করে খেলা ঘুরে গেল। ইতিমধ্যেই সুপ্রিম আপডেট এসে গেছে। আমাদের কাছে কিছু নথি আছে, সেই নথি আমরা জমা দিতে চাই। ইতিমধ্যে সুপ্রিম কোর্টের দরজায় আবারও কিন্তু এসএসসি BIG BREAKING update, ইতিমধ্যেই সেই আপডেট উঠে আসছে। চলুন বিস্তারিত দেখে নেব। তো দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে সেই আপডেট আপনার চোখের সামনে। Supreme court কিছু নথি জমা দিতে চাই। 26,000 চাকরি বাতিল মামলায় হঠাৎ সুপ্রিম দরজায় এসএসসি, আবারও কিন্তু সুপ্রিম দরজায় এসএসসি। দেখতে পাচ্ছেন শুনানিতে এসএসসির আইনজীবী জয়দীপ গুপ্ত জানালেন, যোগ্য অযোগ্য পৃথকীকরণ করে রিপোর্ট দেওয়া হয়েছে। এদিন সুপ্রিম কোর্টে তিনি জানান, র্যাঙ্ক জাম্পিং ও আউট অফ প্যানেল নিয়ে তাদের কাছে তথ্য রয়েছে। দেখতে পাচ্ছেন যে তাদের কাছে কিন্তু কিছু তথ্য রয়েছে, আর এই তথ্য আবারও কিন্তু তারা সুপ্রিম কোর্টে পেশ করতে চাইছে। আর ইতিমধ্যেই সেই নিয়ে আপডেট কিন্তু উঠে চলে আসছে। আর আপনারা যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন আপডেট জানার জন্য। তো দেখুন পরিষ্কারভাবে এখানে বলছে যে যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ কি সম্ভব? সোমবার সুপ্রিম কোর্টে সিবিআই এর উত্তরে হ্যাঁ বললেও সদুত্তর দিতে পারেননি এসএসসি। আর তারপরেই মামলার শুনানি আগেই শেষ করে দিয়েছে, অপেক্ষা শুধু রায় ঘোষণার। আর এরই মধ্যে নতুন করে নথি জমা দিতে চেয়ে মামলা করলো এসএসসি। অর্থাৎ এসএসসি আবারও কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করলো যে তারা কিছু নথি জমা দিতে চায়। 26,000 চাকরি বাতিল মামলায় ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এসএসসির দপ্তর থেকে। আর ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি খুইয়েছিলেন পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী, আপনারা সকলেই জানেন, তাকে নিয়েই কিন্তু আপডেট। আর উচ্চ আদালতের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে তিনি মামলা করেন সুপ্রিম কোর্টে। আর এদিন তার মামলার শুনানি চলাকালীন শীর্ষ আদালতে এসএসসির আইনজীবী আবেদন করেছেন, 26,000 চাকরি বাতিল এই মামলায় আমরা নতুন করে কিছু তথ্য জমা দিতে চাই। একথা শুনে বিচারপতি বলেন, এতদিন যখন শুনানি হলো তখন নথি জমা দেওয়ার সুযোগ দেওয়া হলেও আপনারা কেন নথি জমা দেননি? এই কথা কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে। তাহলে এখন আবার নতুন করে কেন নথি জমা দিতে চাইছেন? যদিও বিচারপতি শেষ পর্যন্ত এসএসসিকে আগামী সোমবারের মধ্যে যাবতীয় নথি জমা দিতে বলেছেন। তো দেখতে পাচ্ছেন আবারও কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে রাজ্য এসএসসিকে তাদের সময় বেঁধে দেওয়া হয়েছে, আগামী সোমবারের মধ্যে তারা যা যা নথি জমা দিতে চায় সমস্ত নথি তারা সুপ্রিম কোর্টকে জমা দিতে পারে। তবে যেটা জানতে পারা যাচ্ছে তাদের কাছে নাকি দুই ধরনের নথি রয়েছে, একটি হচ্ছে র্যাঙ্ক জাম্পিং, আরেকটি হচ্ছে আউট অফ প্যানেল। তবে শুনানির শেষ হওয়া পর্যন্ত কি আপডেট আসে আপনাদের অবশ্যই নজর রাখতে হবে। তবে 26,000 শিক্ষক নিয়োগ মামলাকে কেন্দ্র করে যতগুলি আপডেট উঠে আসবে, যদি আপনারা জানতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন আপডেটগুলি আপনাদেরকে এইভাবেই জানিয়ে দেওয়া হবে সময় মাফিক।
তবে ঠিকঠাক নথি না পাওয়ার জন্য শুনানি করতে পারেননি। এসএসসির যে মামলা তাকে কেন্দ্র করে Supreme court কিন্তু স্থগিত রেখে দিয়েছিল সেই মামলাটাকে। তবে এবার হয়তো কিছু একটা হাল উঠে আসবে, তাই আপনাদেরকে তার নজর কিন্তু অবশ্যই দিতে হবে। যে নথিগুলি এসএসসি সুপ্রিম কোর্টকে দেবে তার উপর ভিত্তি করে যদি কোনো ভালো পজিটিভ রায় আসে তবে অনেকেরই সুবিধা, কেননা এই সমস্ত শিক্ষকদের চাকরিগুলি ঝুলে রয়েছে, তারাও টেনশনে থাকছে। নতুন করে যে সমস্ত ভ্যাকান্সি আসছে সেগুলি হয়তো পূরণ করতে পারছেন না এসএসসি। তাই পজিটিভ দিকে সবারই নজর রয়েছে, আপনারও যদি নজর থাকে অবশ্যই নজর রাখারই চেষ্টা করা ভালো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন আপডেটগুলি জানতে পারবেন।